Two, three, four. One, two, three, four. Two, three, four.
আমরা এখানে আজকে সমস্ত শিক্ষার্থীরা চিকিৎসা মনোবিজ্ঞান বিভাগের সমস্ত ব্যাচের শিক্ষার্থীরা একসাথে হয়েছে, তার কারণ আমাদের তিনটা দাবি নিয়ে মূলত। তো আমাদের প্রথম প্রথম দাবি হচ্ছে আমাদের শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তিতে হচ্ছে সংশোধন দরকার। তার কারণ দুই হাজার তেইশ সালে যে শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তিটা আমাদের হয়েছিল সেটা স্থগিত করে দুই হাজার পঁচিশ সালে আমার নতুন করে মানে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে আমাদের ডিপার্টমেন্টের আমাদের শুধুমাত্র ক্লিনিক্যাল সাইকোলজি সহকারে আরও সাইকোলজি স্টুডেন্টরাও হচ্ছে যারা অনার্স ও মাস্টার্স করা তারাও হচ্ছে এখানে অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু দেখা যাচ্ছে যে তেইশ সালের যে বিজ্ঞপ্তিটা ছিল সেখানে হচ্ছে শুধুমাত্র আমাদের বিভাগের যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করা তারাই হচ্ছে এখানে অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু এখন যখন সেটা সংশোধন হয়ে গেছে, এখন দেখা যাচ্ছে যে তারাও হচ্ছে আমাদের সাথে অনার্স মাস্টার্স যারা করা তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু আমার কথা হচ্ছে আমাদের সম্পূর্ণ একটা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের সাবজেক্ট, এখানে যে যে স্টুডেন্টরা আসে সবাই হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে আসা, লেখাপড়া করে আসা। এখন আর আমরা জানি যে সাইকোলজিরা আর্টস, কমার্স, সায়েন্স তিন মানে তিন বিভাগের স্টুডেন্টরা সেখানে লেখাপড়া করতে পারে। এখন তারা তো সম্পূর্ণ একটা আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হয়ে তারা কিভাবে এসে আমাদেরকে পড়াবে? এবং তার কারণ আর আরেকটা কথা হচ্ছে আমাদের সাবজেক্টগুলা আমাদের সাবজেক্টগুলোর সাথে তাদের সাবজেক্টেরও কোনো মিল নাই এবং আমাদের প্র্যাকটিক্যাল নলেজ অনেক বেশি। আমাদেরকে মাস্টার্সের স্টুডেন্টদের কিন্তু নিয়মিত আমাদের সাইকোথেরাপি ইউনিটে হচ্ছে এই ক্লায়েন্ট দেখতে হয় এবং ইন্টার্নশিপ আছে, তাদের কিন্তু তেমন কোনো প্র্যাকটিক্যাল হচ্ছে এক্সপিরিয়েন্সই নাই। তাদের হচ্ছে গত বছর মাস্টার্স থেকে মাত্র হচ্ছে তাদের ইন্টার্নশিপ শুরু করেছে, তাও সেটা হচ্ছে খুব যে উন্নত তাও বলা যাচ্ছে না। কিন্তু আমাদের হচ্ছে দেখা যাচ্ছে আমাদের দশ বছর ধরে ইন্টার্নশিপের এটা চালু, এখানে তাদের যদি আনা হয় তাহলে আমাদের স্টুডেন্টরা কতটুকু যে সুবিধা পাবে সেটা তো আমরা বুঝতেই পারতেছি। আর আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের ইন্টার্নশিপের ভাতা চালু। আমাদের মাস্টার্সে যে ছয় মাসের আমরা ইন্টার্নশিপ করি, দেখা যায় যে অন্যান্য বিভাগগুলোতে যারা ইন্টার্নশিপ করে তাদেরকে একটা ভালো অঙ্কের ইন্টার্নশিপের ভাতা দেওয়া হয়, কিন্তু আমাদের বিভাগের স্টুডেন্টদেরকে কোনো ধরনের ভাতা দেওয়া হয় না। তো আমাদেরকে ম্যাক্সিমাম হচ্ছে ঢাকায় যে ইন্টার্নশিপ করতে হয়, তো ঢাকায় যে ইন্টার্নশিপ করা আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির শিক্ষার্থীদের জন্য অনেক বেশি কষ্টের। কারণ হচ্ছে আর দেখা যাচ্ছে যে আমাদের বিগত সিনিয়র যেই কজন ভাইয়েরা আছে তাদের মধ্যে অনেক শিক্ষার্থী হচ্ছে শুধুমাত্র ইন্টার্নশিপের এই যে ভাতা চালু না হওয়ার কারণে অনেকে মাস্টার্স বন্ধ করে দিছে। তারা সবাই খুবই মেধাবী শিক্ষার্থী ছিল। তো আমরা চাই না হচ্ছে এটা হোক, আমরা চাই আমাদের ইন্টার্নশিপের ভাতাটা চালু হোক, যেন সমস্ত শিক্ষার্থী তাদের এই যে ছয় সাত বছরের জার্নি এটা যেন সুন্দরভাবে শেষ করতে পারে। একেবারে শেষ পর্যায়ে এসে তারা কেন অর্থের কারণে তাদের লেখাপড়াটা বন্ধ করে দেবে, যেখানে অন্যান্য ডিপার্টমেন্ট খুব ভালোভাবে তাদের হচ্ছে এক মাস দেড় মাসের ইন্টার্নশিপ বা যতদিনই করুক সেটারই তারা হচ্ছে ভালো একটা ভাতার সুবিধা পাচ্ছে, আমরা কেন সেখানে পাবো না? আমাদের ডিপার্টমেন্টের বয়স প্রায় দশ বছরের বেশি, তিন নাম্বার দাবি হচ্ছে আমাদের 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 এই বিভাগের কোনো টেকনিক্যাল কোড নাই। আমরা চাই আমাদের বিসিএস এর টেকনিক্যাল কোড এবং সাথে হচ্ছে নিবন্ধনেও যেন আমরা এই সুযোগটা পাই। কারণ সাইকোলজি থেকে যদি আপনি দুইটা সিলেবাস অ্যাড করেন, সাইকোলজি থেকে ক্লিনিক্যাল সাইকোলজির সিলেবাস কিন্তু অনেক ভালো, ওয়েল ডেভেলপড। সেখানে যদি তারা সেই সুযোগটা পায় তাহলে আমরা হচ্ছে কেন হচ্ছে পারবো না? তো এই জন্য আমরা চাচ্ছি যে টেকনিক্যাল ক্যাডার সহকারে নিবন্ধনও যেন আমাদের হচ্ছে অ্যাড করা হয়। সব মিলে এই হচ্ছে আমাদের দাবি। তার জন্য হচ্ছে আমরা আমাদের মাননীয় ভিসি স্যার তার কাছে হচ্ছে আমরা স্মারকলিপি জমা দিয়েছি এবং আমরা আমাদের ডিপার্টমেন্টে হচ্ছে চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছি। যদি এর মধ্যে আমাদের দাবিগুলো পূরণ না হয় তাহলে আমরা আমাদের পরবর্তী কর্মসূচিতে যাব। এখন পর্যন্ত এই হচ্ছে আপডেট। ডিপার্টমেন্টে তালা দেওয়া হয়েছে তার কারণ এখানে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে একবারই কিন্তু স্টুডেন্টরা ডিপার্টমেন্টে তালা দিতে যায় না। আমরা বেশ কয়েকবার হচ্ছে এই বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করছি, প্রশাসন পর্যন্ত গিয়েছে, কিন্তু যখন মানে যখন কোনো কিছুতেই আর কোনো কাজ হচ্ছে না তখন হচ্ছে শিক্ষার্থীরা আসলে এটা বাধ্য হয়েছে ডিপার্টমেন্টে তালা দেওয়ার জন্য।